আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি রাজশাহীতে একটা বিখ্যাত জায়গায় কালাভুনা খেতে আর কি। বেশ কিছুদিন ধরে রাজশাহীতে বৃষ্টি হচ্ছিল, আসলে এখন প্রচণ্ড গরম। আমি যখন ভিডিও ফুটেজটা নিয়েছিলাম তখন সেই দিনকে অনেক বৃষ্টি হচ্ছিল, বেশ কিছুদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টির আসলে বেগটা অনেক বেশি না থাকলেও ঝিরিঝিরি হচ্ছিল, কিন্তু বাতাস অনেক বেশি ছিল। আমরা আসলে দুপুরে ব্রেকে বের হলাম, আমরা তিনজন, আমি, স্পিনা আপু অ্যান্ড নয়ন ভাইয়া। রিক্সা পাচ্ছিলাম না বৃষ্টির কারণে। এটা রাজশাহীর একটা চিরন্তন একটা প্রবলেম হয়ে দাঁড়াইছে। বৃষ্টির দিনে রিক্সা পাওয়া যায় না, রিক্সা পেলেও আসলে রিক্সাওয়ালার সাথে অনেক গ্যাঞ্জাম করতে হয় রিক্সা ভাড়ার জন্য। তারপরে বাই লাকিলি আমরা একটা হুড তোলা রিক্সা পেয়ে গেছিলাম, যেটা আসলে হুড তোলা বলতে কি পুরোটা উপর থেকে যেরকম ঘরের মতো যে রিক্সাগুলো সেটা। তারপরে আমরা বৃষ্টি দেখতে দেখতে তো আমরা এই মুহূর্তে পার হচ্ছি রাজশাহী মেডিকেল কলেজ গেটের সামনে থেকে। কলেজ ঠিক না, মেডিকেল মানে গেট, হসপিটাল যে গেটটা সেটার সামনে যাচ্ছি। তারপরেই তো আমরা মেডিকেল লক্ষ্মীপুর মোড়ে চলে আসছি। বরাবর এখানে ঝড় বৃষ্টি যাই হোক না কেন এখানে গ্যাঞ্জাম হবে। আমরা সোজা রাস্তাটাতে না ধরে আমরা সিএমবি রাস্তাটা ধরছি, কারণ এই রাস্তাটা তুলনামূলক ফাঁকা থাকে। এত পরিমাণে যে বাতাস ছিল, আমি আসলে মানে রিক্সাটা বেশি যাচ্ছে, দ্রুত যাচ্ছিল, এই জন্য বোঝা যাচ্ছে না। তারপরে যে এই দেখছেন ডান পাশে এইটা পড়ে গেছে, আসলে এত পরিমাণে বৃষ্টির বেগটা, বাতাসের যে বেগটা ছিল সেটা। তারপর আমরা আসলে সিএমবি মোড় দিয়ে হাতে ডান সাইড দিয়ে যে কোর্টের যে স্টেশনটা, কোর্ট যে বাজারটা, সেই বাজারের দিকে যাবো আর কি। আমরা এখন এই মুহূর্তে সিএমবির দিকে যাচ্ছি। ওই যে বঙ্গবন্ধু মুরালের যে অবস্থা, প্রত্যেকটা জায়গায় বঙ্গবন্ধুর মুখ চোখে এই যে এই অবস্থা করে দিচ্ছে। যাই হোক, এটা রাজনৈতিক বিষয়, আমি স্কিপ করে গেলাম। আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। আজকে রাস্তায় আসলে মানুষজন একটু কম, কারণ বৃষ্টির জন্য। আর বেশ কিছুদিন ধরে এরকম ঝিরঝির বৃষ্টিটা হচ্ছে, যার কারণে মানুষের খুব একটা প্রয়োজন না হলে রাস্তায় মানুষজন একটু কমই ছিল। তারপরে তো এটা আমাদের সামনে আমাদের কোম্পানির প্রথম প্রজেক্ট। আমরা পার হয়ে এখন গ্র্যান্ড রিভার ভিউ দিয়ে সামনে আগাচ্ছি। রাজশাহী আমি আসছি প্রায় 13 বছর হচ্ছে, অলমোস্ট 13 বছরের দিকে। এই রিসেন্ট 5-6 বছর ধরে রাজশাহীতে যে উন্নয়নটা হয়েছে আসলে সেটা চোখে পড়ার মতো। রাস্তার সৌন্দর্য বলেন, লাইটিং বলেন, রাত্রের রাজশাহী তো আসলে বলার ভাষা রাখে না, এত বেশি সুন্দর। আমার বেশ কিছু প্রজেক্ট হয়তো আপনারা খেয়াল করেছেন, রাজশাহীতে রিসেন্টলি অনেক বেশি হাই রাইজ বিল্ডিং উঠছে। আগের যে একটা সিমসাম একটা রাজশাহী ছিল, গ্রামের একটা ভাব ছিল, ওটা আসলে দিন দিন কেটে যাচ্ছে। তারপরও রাজশাহীর মানুষ যথেষ্ট পরিষ্কার পরিষ্কার রাখার আসলে চেষ্টা করে।
একটু সবুজের, শহরের ভিতরে এই যে সবুজের ভাবটা সেটা সম্ভবত রাজশাহীতে বেশি। তারপরে আমরা পার হচ্ছিলাম, এটা হলো হাতের বাম পাশে আমাদের আছে রাজশাহী কি কেন্দ্রীয় যে চিড়িয়াখানাটা, সেটা আসলে কেন্দ্রীয় চিড়িয়াখানাটা এখন অনেকটা সংস্কার হয়েছে, পশু পাখি নাই বললে আসলে চলে। এখানে একটা নব থিয়েটার করা হয়েছে, সেটা আসলে এখন সবার জন্য উন্মুক্ত। এটা বঙ্গবন্ধু নব থিয়েটার নামে এখনো রানিং আছে আর কি। তারপরে এই তো আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আগাচ্ছি। ডান পাশে এটা হোটেল এক্স আর কি। এটা আমাদের রাজশাহীতে বর্তমানে তিনটা থ্রি স্টার মানে হোটেল আছে, যা সে আগে 5-6 বছর আগেও চিন্তা করাটা অনেক বেশি অবাস্তব ছিল। তারপরে যে এই পাশে আসলে বৃষ্টির ছিটাটা বেশি আসছিল, এটা সম্ভবত বাতাসটা ওই সাইড থেকে বেশি হচ্ছে বলে বৃষ্টিটা হচ্ছে। তা ওরা দুজনেই ছাতা নিয়ে বসেছিল, আর আমি এই পাশে ফোন নিয়ে বসেছিলাম, কারণ আমি তো ভিডিও করছিলাম, আর ওরা তো আমাকে খুব খেপাচ্ছিল আর কি, যে তোমার হাত থেকে কি ফোনটা কখনো যায় না। তারপরে আমি তো এইখানে একটু বৃষ্টি ছোঁয়ার চেষ্টা করছিলাম আর কি। বৃষ্টির দিনে বৃষ্টিতে ভিজবো না এটা আসলে খুবই অসম্ভব কথা। যদিও বা আমি যেদিন বৃষ্টি হয় সেদিনকে আমার সাদা ড্রেস পরা হয়, সাদা ড্রেস আর শুগুলো আসলে পরা হয়, হাফ শু বা ফুল শুগুলা, কারণ এটা মানে আমি দেখছি মিলে যায় আর কি, যাতে আমার ড্রেস এবং জুতাটা নষ্ট হয়। তারপরে তো এইখানে আমি একটু ভিডিও করতেছিলাম আর কি, ঢং করতেছিলাম যাতে পরে রিলস বানানো যায়। বৃষ্টি খুব একটা ফোর্স হচ্ছিল না, কিন্তু ভিজে যাওয়ার মতো বৃষ্টি হচ্ছিল। তারপরে আমরা এই তো এটা হলো আপনার বুলনপুরের যে রাস্তাটা নতুন, ভেতর দিয়ে যে নতুন বড় রাস্তাটা করছে, এই রাস্তা দিয়ে বাম দিক দিয়ে আমরা ঢুকে যাচ্ছিলাম। কারণ এই যে আমরা যদি কোর্টের যে রাস্তাটা ওইটা ধরি তাহলে আবার গ্যাঞ্জামে পড়বো, কারণ এটা ওয়ার্কিং ডে ছিল। কোর্ট তো আর বৃষ্টি বাদল বসে না, কোর্ট বসবেই। আমরা ওই রাস্তাটা স্কিপ করে তারপরে এই যে কোর্ট বুলনপুরের এই রাস্তা দিয়ে আমরা সামনে আগাচ্ছিলাম। ডান পাশে এটা তো হেলেনাবাদ স্কুল। তারপরে আমরা আস্তে আস্তে বৃষ্টির দিনে ওই যে বললাম রিক্সাওয়ালা মামাও খুব একটা জোরে রিক্সা চালাতে পারছে না, কারণ বৃষ্টিটা মোটামুটি একটু জোরে টানলে বৃষ্টিটা মোটামুটি ভালোই হচ্ছিল। তারপরে আমরা এটা হলো যেটা আইসিটি পার্কের আইসিটি গেটের অপোজিটে যে রাস্তাটা আর কি, কোটবুলনপুর থেকে ভেতর দিয়ে যে রাস্তাটা ওইটাই আসলে। তারপরে আমরা এই তো এটা পার হচ্ছিলাম, এই রাস্তাটার শেষ প্রান্তে চলে আসছি। দিয়ে পরে মামা আসলে বাম দিকে চলে যাচ্ছিল, এই টার্নিং থেকে ডান দিকে হবে আর কি। মামা এখানে এসে কনফিউজড হয়ে আটকায় পড়ে। পরে আমি বললাম মামা এই বাম দিকে কেন যাচ্ছ? পরে আমি ওনাকে বললে তখন উনি আসলে ডান দিক দিয়ে যায়। এই যে আমি এখানে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম যে মামা ডান দিক দিয়ে চলো, তখন মামা অনেকক্ষণ ভেবে চিন্তে কি যে ভাবলো জানি না, তারপরে ডান দিক দিয়ে আসলে মুভ করলো। এই যে রাস্তাটা, ডান পাশে হচ্ছে কোর্ট, বাম পাশে আমাদের বঙ্গবন্ধু হাইটেক পার্কের যে বাউন্ডারি সেটা।
তো এই রাস্তার মাঝেই আসলে আমরা যেখানে খেতে যাচ্ছি আমাদের গন্তব্য, লাস্ট গন্তব্য আর কি। অ্যাকচুয়ালি এটা আমরা যেখানে আজকে খেতে যাচ্ছি এখানকার পরিবেশটা দেখলে সবারই খুব আনইজি, বা যারা একটু হাইজিন মেনটেন করে তাদের হাইজিন মানে একটু গা গুলাতে পারে আর কি বেশি, যারা একটু হাইজিন মেনটেন করে অ্যাকচুয়ালি। বাট আমার কথা হলো আমি খাবো যেখানে, খাবার যেখানে ভালো সেখানকার আমার পরিবেশ খুব একটা, সেটা রাস্তার পাশেই হতে পারে। আমার এখানকার খাবারটা আসলে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে ঘরোয়া উপায়ে। আর কালাভুনা রাজশাহীর বেশ কিছু জায়গাতেই করে, কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লাগে। খুবই ভালো লাগে বলতে এরপরে আমি একটা জায়গায় ট্রাই করেছি, সেটা হয়তো বা অন্য কোনো নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। কিন্তু আমি লাস্ট দিন খাওয়ার আগ পর্যন্ত এটা আমার কাছে বেস্ট ছিল। এটা আসলে যে এটা আমাদের সেই মোড়টা, এই মোড়ে আসলে কোর্ট বুলনপুর মা, এটা হচ্ছে আইসিটি, ওই বঙ্গবন্ধু আইসিটি পার্ক মোড় বলে নিয়ে আসবে। দেন এই যে এই দোকানটা আর কি রাস্তার একেবারে মোড়েই, যে কেউ কেউ বললেই চিনাই দিবে। তারপরেই তো আমরা আসলে ছাতা বন্ধ করে দিয়ে চলে যাচ্ছি, এখানে দাঁড়ালাম। এই যে পরিবেশটা আসলে ঠিক এরকম, খুব একটা ই না। তারপর আমরা সরাসরি খাবারে ওখানে চলে গেলাম। আমি দেখাচ্ছিলাম যে কি, মামাকে জিজ্ঞেস করছিলাম, আমার বলছিলাম কি কি আছে খাবার, তারপরে দেখলাম সব কিছুই আছে, শুধুমাত্র যে কালাভুনা বা গরু মাংস এটা না, কি সব ধরনের মাছ মাংস সবজি সব ধরনের সব কিছুই আছে। আসলে এটা কোর্টের যারা কাজ করে বা বাইরে থেকে আসে তাদের জন্য। তারপর মামা আমাকে হেল্প করতেছিল, এই যে উনি আমাকে দেখাচ্ছিল। ওরা আসলে আমার ক্যামেরা ধরা দেখে ওনারা উঠে চলে আসছে সবকিছু দেখাতে। ওই যে আগে যেটা দেখাইছে ওটা হলো কালাভুনা, এটা মাংসের ঝুড়ি আর কি, ভাজা মাংস যেটা। পরে আমি বললাম মামা এগুলো আমি দেখাইছি, তারপর উনি আমাকে উঠায় উঠায় দেখাচ্ছিল। এগুলো তো মাছ মাংস দেখালো। তারপরে এখানে যে সবজি ছিল, ভাজি, শাক, ভর্তা সবকিছুই ছিল। আর এটা হচ্ছে কলিজা কালাভুনা, এটা চিংড়ি মাছ, এটা গুচি মাছ। অ্যাকচুয়ালি আমার যেখানে আসলে কলিজা থাকবে সেখানে আর কিছু বলার নাই। পরে আমরা এই যে হাতটা ধুয়ে এখানে বসছি, ওরা দুইজন সামনে বসছি, আমি পেছনে এই সাইডটাতে বসছি, অপেক্ষা করছিলাম। আসলে ওদের মাংসের কালাভুনা গন্ধ আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমি আসলে খাবার বেশিক্ষণ আর অপেক্ষা করতে পারতেছিলাম না। আর যেহেতু দেরি যেতে যেতে আমাদের 3টা বেজে গেছে। টেবিলটা আসলে বৃষ্টির জন্য একটু তেল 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 ভাব বা খাবারের পড়ছে হয়তো বা। পরে আমি ওই ভাইয়াকে বলার পরে ওরা হচ্ছে আবার মুখ ক্লিন করে দিল আসলে, কারণ আমার হাতে ফোন দেখার পরে ওরা ভাবছে যে আমি হয়তো বা কোনো বিখ্যাত ব্লগার চলে আসছি, ওনারা আমাকে একটু বেশি ট্রিট করতেছিল আর কি, ম্যাডাম ম্যাডাম বলে পাগল করে দিচ্ছিল। পরে এই তো এত ক্ষুধা লাগছে, পরে আমরা যে শশা খেতে শুরু করে দিছি। তারপরে ওরা সব কিছু আসলে সার্ভ করবে, আপনার যেটা প্রয়োজন সেটা রাখবেন, পরে বাকিটা এইভাবে সার্ভ করে আর কি। আমি যেটা কলিজার কালা ভুনাটা ছিল সেটা নিয়েছি, আপু নিয়েছিল গুচি মাছ, ওর নাকি গুচি মাছ খেতেই হবে, গুচি মাছ না খেলে হবে না, গুচি মাছ নিয়েছিল। আর গরুর কালাভুনা, ভাইয়া শুধু গরুর কালাভুনা নিয়েছিল।
কারণ নয়ন ভাইয়ের আজকে পেট খারাপ ছিল। নয়ন ভাইয়া খুব একটা বেশি খেতে পারবে না, ও আগে বলে দিয়ে আসছে, আমরা জোর করছি বলে ও আসছিল। তারপরে তো বাকিগুলো নেইনি। আমি আসলে বেশিক্ষণ আর অপেক্ষা করতে পারি না, ভিডিও করার মতো ইতে ছিলাম না, কারণ কালার দেখে জানি না কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আসলে খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। আপনারা গিয়ে আমি বলবো মানে রাজশাহীতে যদি কালাভুনা বা মাংস খাওয়ার যদি মানে ইচ্ছা থাকে, আমি বলবো তারা হচ্ছে একবার হলেও এখানে যে ট্রাই করা উচিত। তারপরে খাওয়া দাওয়া শেষে হাতটা ধুয়ে যে চোর মানে যার যেখানে ইচ্ছা আর কি, চোর চুরি করতে চলে গেছে কোর্টের ফুল, মানে এটা চিন্তা করা যায় যে এখানে শাস্তি দিয়ে একেবারে ওকে এখানে ভরে রাখবে। তারপরেও এই তো জবা ফুল দেখলে ওর মাথা ঠিক থাকে না, যেখানে হোক সেখানে রিক্সা দিয়ে নামায় চলে যায় ফুল কুড়াতে, ওর চুলের যত্নে আর কি, এটা দিয়ে সে তেল বানাবে। তারপরে এই তো ফুল নামাচ্ছিল, একটা একটা করে ফুল নামায় নিয়ে যে পরে আমরা হেল্প করছি। এটা আসলে সরকারি ফুল তো, এই জন্য আর বৃষ্টির দিন কেউ ছিল না রাস্তায়, এই জন্য আসলে কেউ কিছু বলেও নাই। তারপরে ও উঠাচ্ছিল, আমরা পরে ভাবলাম যে ও যদি উঠায় ওরা কয়টা উঠাতে পারবে, পরে আমরা ওকে কয়েকটা হেল্প করলাম। ও আসলে এটা দিয়ে কি যে করে জানি না, তো বলতেছে আমার একটু চুলটা ভালো, তোমরা কি এটা জানো না, চাও না, এভাবে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করলো। তারপরে আমরাই তো ওকে আবার উঠাইতে সাহায্য করতেছি, আমি এই যে উঠাচ্ছিলাম কয়েকটা ফুল। তারপরে বললাম যে চলো আর উঠাইতে হবে না, যদি এখানে তিনজনকে দেখে এখানে কিন্তু আমাদের মানে ভরে দিবে, ই করে কোর্টের মধ্যে বিচার করে ভরে দেবে। তারপরে ওই যে ওর ছাতার যে একটা কাভার থেকে সেটার মধ্যে ও একটা একটা করে ফুলগুলা উঠাচ্ছিল, পাগল মহিলা আসলে যাকে বলে এক কথায়। তারপরে আমরা এখান থেকে এগুলা ওর ফুলগুলা নেওয়া হয়ে গেলে আমরা চলে যাব এখান থেকে সরাসরি চা খেতে বর্ণালী মোড়ে, কারণ আমরা যেখানে চা খাই ওইখানে আমরা আজকে এই মুহূর্তে গেলে পাবো না, কারণ ওরা বিকেলের পর থেকে ওপেন করে ঘোষপাড়া মোড়েরটা। তারপরে আমরা এই যে ফুটপাথ ধরেই যাচ্ছি, আমরা রিক্সা খুঁজতেছিলাম বাট রিক্সা আর ওই টাইপের রিক্সাগুলো পাবো না। পরে আমরা রাস্তার ওই পাশে গিয়ে অটো ধরার চেষ্টা করলাম, অটো অবশ্য এখান থেকে পাওয়া যায়, সরাসরি বর্ণালী মোড়ে পাওয়া গেল। তারপরে আমরা অটো, এই তো এই পাশ থেকে একটা গাড়ি আসতেছিল, আর বৃষ্টি সেরকম নাই, আমি ছাতাই নেইনি, ভাইয়াকে দিলাম। আর আপু এই তো ভাই ওই পাশে যে অলরেডি আমাদের জন্য অটো দাঁড়ায় করে রাখছিল। তারপরে আমরা এই তো অলরেডি আমরা এখানে উঠে পড়ছি। আমি ওই পাশে, আমাকে এই পাশে দিছিল, পরে আমি বললাম যে না আমি এই পাশে বসবো না, আমাকে ওই পাশে দাও, আমাকে তো একটু ভিডিও করা লাগবে। পরে ওরা আবার আমাকে হাসতে হাসতে এই পাশে দিয়ে দিচ্ছে। এই যে বৃষ্টিগুলো আসলে বৃষ্টি খুব দরকার রাজশাহী শহরে, কিন্তু একটানা বৃষ্টি হলে সবাই আসলে অতিষ্ঠ হয়ে যায়, কাদা মাটি সবার জন্যই জনজীবন একটু অতিষ্ঠ হয়ে যায়, বিশেষ করে যারা একটু অবস্থা খারাপ, মধ্যবিত্ত আছে বা নিম্নবিত্ত আছে, যারা বাহিরে যেতেই হয় তাদের প্রত্যেক দিনকার ইনকামের জন্য, তাদের জন্য আসলে বৃষ্টিটা সবার জন্য আসলে যেরকম সুখকর তাদের জন্য সেরকম হয় না আর কি। তারপরেই তো এখানে একটা কনস্ট্রাকশন চলছিল। আসলে রাজশাহী শহর ডে বাই ডে উন্নয়ন হচ্ছে। আমার সামনে এই সামনে থেকে একজন উঠবে, তার জন্য আমি পুরো ভিডিওটা করতে পারি নাই, কারণ সে বারবার করে আমার ক্যামেরার দিকে তাকাচ্ছিল, মনে করছিল যে আমি তার ভিডিও করছি। আসলে তাকে দেখানো তো সম্ভব না যে আমি তার ভিডিও করছি না, শুধুমাত্র তার ছাতাটা চলে আসছে। তারপরে তো আমরা আর কি পার হচ্ছিলাম। পুরো রাস্তাটা আসলে এত বৃষ্টি স্নাত ছিল যে যে কারো মুড আসলে ভালো হয়ে যাবে। বৃষ্টি তখনও ঝিরিঝিরি পড়ছিল। তারপরে আমাদের অটোতে একটা মেয়ে উঠছিল, ওকে নিয়ে আসলে স্পিনাপু নয়ন ভাইকে এত খেপাচ্ছিল, কারণ নয়ন ভাই সামনের সিটে বসছিল, নয়ন ভাইকে ইশারা করে করে মেয়েটাকে নিয়ে অনেক খেপাচ্ছিল আপু। আমি পরে বললাম যে তোমার এই পাগলামি করার জন্য যে কবে আমাদের রিক্সা থেকে, অটো থেকে, ভ্যান থেকে যে নামাই দিবে আর গণধোলাই যে খাবো আমরা ঠিক বুঝে উঠতে পারছি না। তারপরে তো আমরা সম্ভবত এটা আমরা এই মুহূর্তে পার হচ্ছি চিড়িয়াখানার গেটের সামনে দিয়ে। চিড়িয়াখানার গেটের সামনে যে বাম পাশে একটা বিশাল ফুলের গার্ডেন ছিল, এখন অবশ্য সেরকম নাই কিছু। তারপরে তো আমরা পার হচ্ছি এটা হোটেল এক্সের সামনে দিয়ে, আবার চলে যাচ্ছি আমরা বর্ণালীর দিকে। এই রাস্তাগুলা তুলনামূলক এমনিতেই ফাঁকা থাকে, তারপরে বৃষ্টি, এই যে 3 স্টার মানে হোটেলে তো অলওয়েজ খোলা থাকবে, এটা খুবই স্বাভাবিক। আমরা একটু একটু করে সামনের দিকে যাচ্ছিলাম আর আমি ভিডিও করছিলাম আর কি। বৃষ্টি, ফোনটা শুধু ধরে রাখা, চোখটা কিন্তু আমার বাহিরে, একেবারে যে মনোযোগ দিয়ে ভিডিও করবে এরকম কোনো স্কোপ নাই। তারপরে সিএমবি মোড়ে থেকে আমরা এই যে আমরা প্রজেক্টের সামনে দিয়ে সিএমবি মোড়ের দিকে যাচ্ছি। বরাবর যেরকম ওই যে বললাম লক্ষ্মীপুরে ভিড়, সামনে না যেতে আমি ভাবছিলাম যে একটু যেন এখন ভিড় না হয়, কারণ আমার তখন অলমোস্ট 3টা 3:30 মতো বেজে গেছে। যে আমার আবার প্ল্যান ছিল যে আমি বাসায় আসবো, এসে আমার বিড়ালটাকে খাবার দিতে হবে, এই জন্য চাচ্ছিলাম না যে দেরি হোক, কিন্তু আমাদের খুবই লাক খারাপ ছিল। এখানে প্রায় 15 মিনিটের বেশি সময় ধরে আমরা একটা বিশাল জ্যামে পড়েছিলাম, কারণ বললাম যে এই এরিয়াটা বৃষ্টি ঝড় তুফান যা হোক না কেন এখানে গ্যাঞ্জাম লাগবেই। এই যে এখানে অলমোস্ট এইখান থেকে শুরু হয়েছে গ্যাঞ্জাম হওয়াটা, সামনে বিশাল একটা গ্যাঞ্জাম। এই তো রিক্সাওয়ালাগুলা কে কার আগে যাবে এইগুলা চিন্তা করতে করতে আসলে গ্যাঞ্জামগুলো পাকায় রাখে। তারপরেই তো দেখতে পাবেন একটু পরে সামনে যাচ্ছে, এই যে গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে এখানে। তো আমার আসলে কোনো কিছুর জন্য অপেক্ষা করতে খুব বেশি বিরক্ত লাগে। তারপরে 15-20 মিনিট পরে একটা জ্যামটা ক্লিয়ার হলো। আমরা রাজশাহী শিক্ষা বোর্ডের সামনে দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। তারপরে আসলে রাস্তাঘাটে ওই যে বললাম যার দরকার হচ্ছে সে বেরোচ্ছে। আমরা এখন যাচ্ছি, এটাকে আমাদের বন্ধ গেট বলে আর কি, ফার্নিচারের যে দোকানগুলো। এই পর্যায়ে আমাদের একটা কাস্টমার, একটা যাত্রী আসলে নেমে গেল, তো ওনাকে নামাই দিয়ে আমি আসলে বামের দোকানগুলোকে খুব মনোযোগ দিয়ে দেখছিলাম, কারণ আমার রিসেন্টলি একটা খাট কেনার প্ল্যান করছিলাম। যদিও আমি সবই কিনে ফেলি, ফেসবুকে আমার যখন যেটা আসে সেটাই কিনে ফেলি, মানে চোখ দিয়ে কিনে ফেলি, সাধ্য না থাকলেও শখ করতে, শখের দাম হচ্ছে লাখ টাকা, শখ করতে তো আর টাকা লাগে না, এরকম ভাব আর কি। এই যে এখানে গাড়ি ছিল, সবগুলোই আমি দোকানগুলো দেখছিলাম। দেখতে দেখতে আমরা অলমোস্ট এটা পার হচ্ছি বন্ধ গেট। এই যে রাস্তাঘাটগুলো আসলে কাজ করার নামে যে কি করে রাখছে, বৃষ্টি হলে পুরো রাস্তা আসলে কাদা কাদা করে ফেলছে। আমাদের রাজশাহী শহরে এখন বর্তমানে কোনো রকম কোনো যে ওভারব্রিজের দরকার ছিল না, হ্যাঁ দরকার হবে আরও কিছুদিন পরে দরকার ছিল। এই মধ্যে সবগুলো রাস্তা কেটে কুটে প্রত্যেকটা রাস্তার মধ্যে মাটি জমা আছে, আর সেই মাটিগুলো বৃষ্টি হলে একেবারে কাদা কাদা হয়ে পুরো মানে বাড়ি আশেপাশে যাদের বাড়িঘর তাদের তো বাড়িঘরের মধ্যে ঢুকিয়ে যায়, আর প্রত্যেকটা যানবাহনের ওই এরিয়াগুলোতে চলাফেরা করা খুব মুশকিল হয়ে গেছে, কারণ রাস্তাগুলোকে কি মানে এত ছোট কনজাস্টেড একটা জায়গার মধ্যে দুই ভাগ করে রেখে দিছে, আর মধ্যে কাদা কাদা সব মানে পিলার পিলার পড়ে রাখছে। আমার তো মানে এই রাস্তাগুলো গেলে খুবই ভয় লাগে, কারণ কখন না আল্লাহ একটা বিপদ মানে অ্যাক্সিডেন্ট করে ফেলে, কারণ এত চিকন রাস্তা, ওইখান থেকে বের হওয়া খুব মুশকিল। তারপরে তো দোলনা, খাট, ফার্নিচারগুলো দেখতে দেখতে আমরা অলমোস্ট চলে আসছি বর্ণালীর মোড়ের দিকে। আসলে বর্ণালী মোড়ের চা যে কত পরিমাণে বিখ্যাত বা টেস্টি এটা জানে না এমন কোনো কেউ নাই। এই তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই প্লেসে চলে আসছি। তারপরে আমরা এখানে সবাই নামবো আর কি। এই তো ভাইয়া নামলো, দেন আপু নামছে। আমি বললাম যে আমি ভাড়াটা দেই, আপু বললো দরকার নাই। পরে আমি ওদের সাথে মারামারি করেও পারি নাই, ওরাই ভাড়া দিল। তারপরে তো এটা হচ্ছে বর্ণালী মোড়। দেন আমরা চলে যাচ্ছি তিনজন হাঁটতে হাঁটতে বর্ণালী সেই দোকানটা। বর্ণালী আসলে রেল ক্রসটা করে হাতের বাম পাশেও একটা আছে, ডান পাশেও একটা আছে। মূলত বাম পাশেরটাই এই যে মজার কথা, স্পেন আপু একটা ছাতা কিনেছে খুব শখ করে 350 টাকা দিয়ে, এটাকে বাচ্চা ছাতা বলছি, সেটা একটু ঝড়ে উড়ে চলে গেছে। নয়ন ভাই বলছে নয়ন আপনার ছাতা আমার আর লাগবে না, আপনার ছাতাকে ভেঙে গেলাম, আমি আবার কিনে দিতে পারবো না। দিয়ে তারপর আমরা এই তো চায়ের দোকানটাতে চলে গেছি। এই যে বিশাল একটা হাঁড়িতে চা বানাচ্ছে আর কি। এখানকার মালাই চাটা আমার খুবই ভালো লাগে। এই যে এটার পাশে আসলে অনেক সুন্দর একটা প্লেস ছিল বসার জন্য, কিন্তু এখন আসলে সেরকম পরিবেশটা নাই। বাচ্চা কাচ্চা পোলা পানায় সেখানে সিগারেট খায় এই করে, আসলে পরিবেশটা চা খাওয়ার মতো না, কিন্তু চাটা অনেক ভালো ছিল। আমি তো মালাই চা নিয়েছি, আপু দুধ চা, ভাইয়া দুধ চা, নর্মাল দুধ চা নিয়েছে। তারপরে তো আমরা খেয়ে আসলে রওনা দিয়ে দিলাম, যেহেতু আমার অফিসে আসলে ঢুকতে হয়, ঢোকার আগে মায়াকে খাবার দিয়ে যেতে হবে। আমার ছোটো বোন বাসায় থাকলে আসলে মায়ের খাবার নেওয়ার চিন্তা করতে হয় না, ওকে ফোন দিয়ে দিলে ওরা দুজন খেয়ে নেয়। কিন্তু ও যখন থাকে না আসলে আমার জন্য একটু বেশি হ্যাসেল হয়ে যায়, কারণ আমি যদি বাহিরে প্ল্যানও করি আবার আমাকে রুমে একবার হলেও আসা লাগে যে আমার বিড়ালটা আসলে কি করছে, কারণ ও এখন আমার একটা রেসপন্সিবিলিটির মধ্যে চলে আসছে, ও খাইছে কিনা, ও শরীর কেমন। আসলে একটা প্রাণীর দায়িত্ব নিয়েছি যখন তখন আসলে চেষ্টা করি ওকে যেন প্রপারলি কেয়ার করতে পারি। যদিও বা আমার সময়টা এখন আসলে আগের মতো হয় না, একটু কাজ কাম নিয়ে একটু ব্যস্ত থাকি। তারপরে এই তো এই যে এই মাত্র যে রাস্তাটা দেখা গেল, আমি এই রাস্তাগুলোর কথা বলছি। এত পরিমাণে বাজে অবস্থা করে রাখছে দুই সাইডে, আসলে বলার কিছু নাই। আসলে সরকার পতন অথবা এত কিছু আসলে আমার হেডেক না, কিন্তু চাই সবাই ভালো থাকতে, এটা হলো কথা। দেশের উন্নয়ন হলে বরং আমাদের উন্নয়ন হবে, এটা আমি মানি। সো খুব দ্রুত সব কিছু আমাদের দেশে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, সবাই আমরা সবার জায়গা থেকে ভালো থাকি, এটা আসলে কাম্য। চাই না যে দেশেরও কোনো ক্ষতি হোক, আমাদের নিজেরও ক্ষতি হোক, সবাই সবার জায়গা থেকে নিজের দেশকে ভালোবাসবো, এটাই হলো কথা। তারপরে তো আমি আসলে আমার অনেক কথা বলে ফেলছি আজকে ভিডিওতে, কোথাও কোনো ভুল হলে অন্যায় হলে সবাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা খুব একটা হাইফাই আসলে ব্লগার না, চেষ্টা করি নতুনভাবে শুরু করার বা শুরু করছি, সবাই দোয়া রাখবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে আমাদেরকে আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরেই তো আমরা আমার বাসার সামনে অলমোস্ট চলে আসছি, সামনে ঘোষপাড়া মোড়, ঘোষপাড়াতে মোড়ে আসলে আমার বাসা। এই জন্য আসলে আমরা অটোতে যাচ্ছিলাম, ওরা মেডিকেল কলেজের সামনে অফিসের সামনে নামবে আর কি, আর আমি আমার বাসাতে যাব একটু। আসলে আমাদের কলিগদের মধ্যে আমাদের বয়সের একটু পার্থক্য থাকলেও আমাদের মেন্টাল আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো, যার কারণে আসলে আমরা আপনার অফিস বা অফিসের মধ্যে হুটহাট প্ল্যান করে এবং সেটা বাস্তবায়নও করে ফেলি। যাই হোক, সবাই আমাদের জন্য আমার চ্যানেলের নতুন চ্যানেলটা এর আগে যেটা করেছিলাম সেটা আসলে ডিসেবল হয়ে গেছে। সবাই আমাদের এই নতুন চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে আমাদের ভিডিও।